হ্যালো বন্ধুরা, নমস্কার। আমার থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন নিশ্চয়ই আজকে আমি চিকেন বিরিয়ানি করেছি। এই যে দেখুন, আমি চিকেন বিরিয়ানি বানিয়েছি। কেমন লাগছে দেখতে বলুন, কালারটা কেমন এসছে বা কেমন লাগছে, আর আমার সাজানোটা কেমন লেগেছে নিশ্চয়ই কমেন্টের মাধ্যমে আপনারা জানাবেন। আর ভালো লাগলে পাশে থাকবেন, আর না ভালো লাগলেও পাশে থাকবেন, সাপোর্ট করবেন। আমি এই যে দেখুন আলু আর ডিম সেদ্ধ করে নিয়েছি। আলু ডিম সেদ্ধ করে আর ডিমটাকে ছাড়িয়ে নেব। এই যে ডিম আলু সেদ্ধ করে নিয়েছি, ডিম আলুটা হালকা ভাপিয়ে নিয়েছি। আর খুব ডিমটাকে সেদ্ধ করা হবে না, বেশি সেদ্ধ করলে ভালোও লাগে না। এই যে ডিম আলু ছাড়িয়ে নিয়েছি। আর এদিকে আমি গোটা মশলা নিয়ে নিয়েছি। আমি বিরিয়ানির জন্য সব সময় গোটা মশলা ব্যবহার করি, আপনারাও চাইলে ব্যবহার করতে পারেন। আর আমার মনে হয় মানে যেটা বাজারে যেটা প্যাকেট পাওয়া যায় তার থেকে গোটা মশলাটা ভালো। এবার প্রয়োজন অনুপাতে আপনারা যদি মনে হয় যে এলাচটা একটু বেশি লাগবে, জিরে সাই জিরেটা বেশি লাগবে, সেরকম হিসেবে আপনারা দিয়ে দিতে পারেন, তাতে আরও টেস্ট আসে বিরিয়ানির। আমরা বরাবরই গোটা মশলা দিয়ে বিরিয়ানি বানিয়ে খেয়ে এসেছি। আর এই যে এদিকে নিয়েছি দেখুন আদা রসুন পেঁয়াজ সব একসঙ্গে আমি এ করে নিয়েছি। আর চিকেনটাকে আমি ধুয়ে নিব, পলিথিন থেকে বের করে নিয়ে চিকেনটাকে বের করে নিচ্ছি। আর আমার চিকেনের মধ্যে আছে একশো গ্রামের সাইজ এক পিস আছে, আর পঞ্চাশ গ্রামের পিস আছে, দু রকমের আছে। একটা বড় হচ্ছে একশো গ্রাম আর ছোট হচ্ছে পঞ্চাশ গ্রাম। এই যে দেখেছেন, এগুলো হচ্ছে বড় পিস, এগুলো হচ্ছে বড় পিস সব। এই যে বড় পিসগুলো দিয়ে করেই আমি বড় পিস আর ছোটো পিস সব একসঙ্গেই আমি ধুয়ে নিচ্ছি। এই যে আমার পিসগুলো। আর আমার ছোটো মেয়ের তো চাই লেগ পিস চাই, লেগ পিস ছাড়া তার হবেই না। লেগ পিস চাই, বিরিয়ানি মানে লেগ পিস চাইই চাই। আমি ট্যাপের নিচে নিয়ে চলে এসেছি। ট্যাপের নিচে নিয়ে চলে এসে হালকা পরিমাণ জলটা চালু করে এই যে এ করছি, ধোয়া শুরু করেছি, ভালো করে ধুয়ে নিচ্ছি, ভালো করে ধুয়ে নিচ্ছি। এই যে দেখুন ট্যাপের নিচে নিয়ে এসে করে এই যে আমার ধোয়া চলছে। এই আমার ধোয়া কমপ্লিট হয়ে গেছে। আর আলতো পরিমাণ জল দিয়ে দিব। কেন বলুন তো, আমি মাংসটা একটু ভিনিগার দিয়ে দিচ্ছি, কারণ কষতে কষতে যাতে না ভেঙে যায়, গোটা থাকে, গোটা পরিমাণ থাকে। এই যে আমি ভিনিগার দিয়ে দিয়েছি। ভিনিগার দিয়ে যে সব চিকেনগুলোকে আমি ডুবিয়ে নিচ্ছি, বড় ছোট সব রকম যা আছে সবগুলোকে ডুবিয়ে নিচ্ছি। বড় ছোট যা আছে সব ডুবিয়ে নিয়ে করে ধুয়ে নিচ্ছি। এই যে ধুয়ে নিয়েছি, এবার মানে ভিনিগার জলে ভিজিয়ে নিচ্ছি। আর কড়াইতে তেল গরম হয়ে গেছে, এই যে দেখুন। আর এদিকে আমি তাওয়া বসিয়ে দিয়েছি, তাওয়াটা গরম হোক ভালো করে। এদিকে আমি একে একে আমি ডিমগুলো সব ছেড়ে নিব। এই যে দেখুন, একে একে সব ছেড়ে নিব। সব ডিমগুলো একে একে দিয়ে দিলাম কড়াইতে। এই যে দেখুন, একটা ডিমের সঙ্গে ডিমের খোসাও চলে গেছে, এক একটা টুকরো থেকে গেছিলো, সেটাকে আমি বের করে দিলাম। আর এক চিমটি হলুদ দিয়ে আমি ডিমটা ছেড়েছি কড়াইতে। এদিকে আমার তাওয়া গরম হয়ে গেছে, ননস্টিক তাওয়াটা গরম হয়ে গেছে। আমি মশলাগুলো ভাজার জন্য তাওয়াতে দিয়ে দিয়েছি, হিট করে নিয়েছি ভালো করে। আর যতটুকু সিমে বসিয়ে রাখবো, বেশিক্ষণ তো ভাজা যাবে না, কারণ জিরে আছে, ছোটো জিনিস আছে, বেশিক্ষণ ভাজলে হচ্ছে পুড়ে যাবে। আর তার জন্য সেই কড়াইয়ের গরমে পুরো মশলাগুলো খটখটে মানে একবারে ঝুনঝুনে মানে মানে শুকনো টাইপ হয়ে যাবে। আর গরম হয়ে গেলে গ্রাইন্ডারের বাটিতে ডাস্ট করে নিতে খুব ভালো হয়। আর এদিকে আমার ডিমগুলো ভাজা হয়ে গেছে এক সাইড, আর এক সাইড আস্তে আস্তে করে উল্টে দিচ্ছি, কারণ আমি ডিম যখন সেদ্ধ করি খুব হালকা সেদ্ধ করি, কারণ খুব বেশি সেদ্ধ করলে ডিমগুলো শক্ত হয়ে যায়, আর ওরকম আমাদের ঘরে খেতে পছন্দ করে না আমার দুই মেয়ে। তাই আমি হালকা আলতোভাবে এ করি, সেদ্ধ করি তার জন্য। আর যাতে না ভেঙে যায় তার জন্য হালকা হালকাভাবে ওকে এপিঠ ওপিঠ করে উল্টে নিচ্ছি। এখন ভাজা হচ্ছে, ডিমগুলো লাল লাল করে একবারে লাল লাল করে ভেজে নেব। আর আমরা ডিমটাকে খুব ভালো করে না ভাজলে আমাদের আবার ভালোই লাগে না। আর আলুটাকেও দেখুন লাল লাল করে একবারে ভেজে নিয়েছি। এই যে কালারটা দেখেছেন, বুঝতে পারছেন তো? কালার দেখুন খুব সুন্দর করে ভেজে নিয়েছি। এদিকে আমি চালটা ধুয়ে নিয়েছি, এই যে হাঁড়িতে জল বসিয়ে দিয়েছি, জলটা গরম হয়ে গেছে। গরম হয়ে যেতে তাতে নুন, পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি, আর ভিনিগার দিয়ে দিব। ভিনিগারটা দিলে কি হয়, চালগুলো একে একে অপরের গায়ে লেগে থাকে না। জল বেশি পরিমাণ দিতে হবে, আর ভিনিগারটা দিয়ে দিচ্ছি। আর এতে আমি দিচ্ছি তেজপাতা দিয়ে দিচ্ছি। তারপরে চালটা আমি তুলে দিচ্ছি।
এই যে দেখুন আমার চালটা সেদ্ধ হয়েছে, বাট খুব বেশি সেদ্ধ হয়নি, আর এক চিমটি বাকি আছে। আর এদিকে আমি ওটা হতে হতে এদিকে আমি গ্রাইন্ডারের বাটিতে মশলাগুলো ঢুকিয়ে মশলাগুলো পেস্ট করে নিয়েছি। কড়াইতে তেজপাতা, হালকা এসব একটু চিনি দিয়ে দিয়েছি, আর মশলা তুলে বারবার এদিক ওদিক করে নেড়ে নিচ্ছি। এই যে দেখুন নেড়ে নিচ্ছি, মশলাগুলো এদিক ওদিক করে নেড়ে নিচ্ছি। আর গোটা দুই তিনটে টমেটো দিয়ে দিয়েছি। এবার চিকেনটা তুলে দিলাম। চিকেন তুলে দিয়ে ভালো করে নেড়ে নিয়েছি। এই যে দেখুন চিকেন আমার কষা হয়ে গেছে। তাতে একটু হালকা ঈশ্বর জল দিলাম। জল দিয়ে আর নুন দিলাম যাতে নিচে না বসে যায়। জলটা দেওয়ার কারণ হচ্ছে নিচে না বসে যায়। আর থালা ঢাকিয়ে দিয়েছিলাম। এই যে দেখুন মাংসের একটা যে একটা জল সেটা বেরিয়ে এসছে। এবার ওই জলটাতে আমার চিকেনটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। আর যদি প্রয়োজন হয় একটু পরিমাণ জল দিতে হবে। দিয়ে ভালো করে বারবার নেড়ে দিতে নিচ্ছি। এই যে দেখুন আমার চিকেন হয়ে গেছে। অল্প পরিমাণ জল দিব বলেছিলাম, অল্প পরিমাণ জল দিয়েই আমার চিকেনটা হয়েছে। এখনও আস্তে আস্তে বন্ধ করে দেওয়ার পরে এখনও আস্তে আস্তে পড়ছে। দেখুন এই যে আমার এদিকে চিকেন রেডি হয়ে গেছে। আর আমি কি কি দিচ্ছি, কেওড়া জল নিচ্ছি, আর এটা হচ্ছে মিঠা আতর, আর এটা হচ্ছে বিরিয়ানি এসেন্সটা নিচ্ছি। আমি এই দুটো তিনটেই নিচ্ছি। এই এটা গোলাপ জলটা নিচ্ছি না, কারণ এগুলো দেওয়ার পরে আর দরকার হবে না গোলাপ জলটা। আর যেটা আমি মশলাটা ভেজেছিলাম সেটাকে দেখুন গ্রাইন্ডারে ডাস্ট করে নিয়েছি। আর কামধনু নিচ্ছি, কামধনু তো দরকার, সুরভি ঘিটা নিয়েছি। রাইসটা আমি তুলে দিয়েছি আমার ডলুতে। আর আমি বাটিতে করে, বাটির জলে করে আমি কামধনু, আমার মিঠা আতর, বিরিয়ানি এসেন্স সব দিয়ে দিচ্ছি। কেওড়া জল দিলে সুবিধে হয়। এইভাবে দিয়ে করে কোনো সময় দেখবেন খুব ভালো হয়। সব একবারে মিশিয়ে নিলাম। মিশিয়ে নিয়ে একবারে রাইসের উপরে সুন্দর করে ছড়িয়ে দেবো। দেখুন এই যে আমি রাইসের উপরে সুন্দর করে ছড়িয়ে দিলাম। আর মাঝখানে আমি দিয়ে দিয়েছি, যেমন দেওয়া হয় চিকেন, আলু, উপরে মশলা ছড়িয়ে দিয়েছি। দেখুন আমার শুকনো ভেজে রাখা বিরিয়ানি মশলা।
ছড়িয়ে দিয়েছি। এবার ঢাকা দিয়ে দিব আমি। আর এদিকে নিয়েছি কাঁচা পেঁয়াজ আর হচ্ছে টক দই। কাঁচা পেঁয়াজ আমি ছাড়িয়ে রেখেছিলাম আর টক দই, এই করে আমার আমি রায়তা রেডি করে নিয়েছি। রায়তা রেডি হয়ে গেছে, ঘন করেই করেছি। এই যে দেখুন, এবার পরিমাণ মতো আপনাদের ভালো লাগলে কাঁচা লঙ্কা দেবে, দেওয়া যায়, জিরে দেওয়া যায়, কিন্তু আমি দিচ্ছি না, আমার মেয়ের আবার মুখে লেগে যাবে সব কিছু। আর এই যে আমার গরম ধোঁয়া উঠছে, বিরিয়ানি আমার রেডি। আর আমি প্লেটে সার্ভ করে নিয়েছি। এই যে দেখুন কেমন লাগছে, আমি প্লেটে বেড়ে নিয়েছি। এই যে দেখুন প্লেটে আমার বেড়া কমপ্লিট হয়ে গেছে। কেমন হয়েছে, কেমন কালারটা কেমন লাগছে সবাই নিশ্চয়ই জানাবেন। পাশে থাকবেন, উৎসাহ দিবেন, আপনারা কমেন্ট করবেন, আপনাদের কমেন্টের অপেক্ষায় আমি থাকব।